জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি বাটা মাছ দিয়ে মোচা রান্না করব। বাটা মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি বাটা মাছ দিয়ে মোচাটা কিভাবে রান্না করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর এখানে এই যে মোচা নিয়েছি, মোচা আমি বেছে নিয়েছি। দেখুন বন্ধুরা, মোচা সবাই বাছতে পারে। এ দেখুন, এরকম গোটা গোটা মোচা রেখেছি। মোচা রেখে আমি মোচাটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এ দেখুন, এই মোচার মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এটা আমি দেখাচ্ছি না এখন। আর নিয়েছি এখানে আলু, আলু নুন হলুদে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আমি সেদ্ধ করে নেব। নতুন আলুতে একটু কষ থাকে। আর এখানে মশলা আছে 4টে কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে। এইগুলো সব মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর কিভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বাটির মধ্যে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সেদ্ধ হাফ সেদ্ধ করব, ফুল সেদ্ধ করব না। মোচাতে নুন দিয়ে দিলাম, নুনটা অল্প দেবো, সেদ্ধ করার সময় নুন দিয়েছি। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিলেও হয় না দিলেও হয়। 1 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এই দিয়ে ভালো করে একটু মিশিয়ে মেখে নেব। তারপরে এই ফুলগুলো ভাজবো, মোচার ফুলগুলো। আলু সেদ্ধ এক গ্যাসে বসিয়ে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। একদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আলু আমি নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো সব তুলে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এবার মোচার ফুলগুলো ভেজে নেব। মোচার ফুল একদিকে ভাজা হয়ে গেছে, সব মোচার ফুলগুলো উল্টিয়ে দেবো। মোচার ফুল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার জিরে, ধনে, কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার টমেটো দিয়ে দেবো। টমেটো দেখাতে ভুলে গেছিলাম। মিক্সি বাটি ধোয়া জল দিয়ে দেবো। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এইরকম মোচা দিয়ে যে কোনো মাছ করবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা ভালো খাবে। এমনি মোচা রান্না করলে বাচ্চারা খেতে চায় না। এরকম গোটা গোটা ফুল দেখে যে কোনো মাছের তরকারি করবেন, ভালোই লাগবে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো, ভাজবো না। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা কিন্তু মাছ ঝোল হবে, ঝোল ঝোল হবে, মাছের ঝোলের মতন। মাছ দিয়ে যেটা মোচা দিয়ে রান্না করছি বন্ধুরা, যে যেমন ঝোল খাবেন সেরকম দেবেন। মশলা কষাতে কষাতে আলু দিয়ে তেল ছেড়ে দিয়েছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা বুঝে দিতে হবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর বন্ধুরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আলু দিয়ে মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। আর জল দেবো না, এবার ঢেকে দেবো।
ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে আমি মোচার ফুল ভেজে রেখেছি, সেই ভাজা ফুলগুলো দেবো। এবার ভাজা মোচার ফুলগুলো দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাদা মারবে না, যাও আমি যাচ্ছি। দেখুন ঐশানি কেমন ই করছে। এবারে গরম মশলা দিয়ে দেবো।
তুমি কি ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ, এবার ঢেকে দেবো। মোচার ফুল দিয়ে বাটা মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।